নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। এখানে আমি খাসির মাংস নিয়েছি, দেখো একদম তেল তেল আলা খাসির মাংস। এখানে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন এটাকে রেসিপি করে তোমাদের দেখাবো। চলো তার জন্য কি কি নিয়েছি তোমরা দেখতে থাকো। আমার ছেলের খুব পছন্দের একটা রান্না। দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি কিছুটা, যতটা পরিমাণে মাংস তার পরিমাণেই তোমরা নেবে কম বেশি। তার মধ্যে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু তো মাংসের মধ্যে আমরা খাসির মাংসে পাঁঠার মাংসে আলুটা খুব পছন্দ করি, মুরগি মুরগির মাংস অতটা দেই না, কিন্তু তার মধ্যে স্পেশাল হলো পেঁপে। আজকে পেঁপে দিয়ে তোমাদের খাসির মাংস করে দেখাবো। পেঁপে দিলে কিন্তু দারুণ হয় মাংসটা খেতে, দুর্দান্ত হয়। তার মধ্যে একটা টমেটোও নিয়েছি, একটা কিছুটা রসুন থেতো করে নিয়েছি, আর তার মধ্যে মশলা নিয়েছি। দেখা দেখাচ্ছি মশলার মধ্যে কী কী আছে। আর ফোড়নের মধ্যে জিরে, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি সব নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কাও নিয়েছি। আর মশলার মধ্যে কী কী নিয়েছি চলো তোমরা দেখে নাও। খুব ভালো লাগবে রেসিপিটা, তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর একটা রেসিপি। এখানে কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, জিরে গুঁড়ো দিলাম। এখন একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন মশলাটা নেবে তোমরা। এখানে কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চলো এখন রান্নাটা রেডি রেডি করি। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন ধুয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো সুন্দর করে আগে লাল লাল করে ভেজে নিব। এর সঙ্গে আমি কিন্তু পেঁপেটাও দিয়ে দেবো। পেঁপেটাকেও একটু তেলে ভেজে নিব, নাহলে সবজির একটা কাঁচা গন্ধ থাকে তো ভালো লাগে না, তাই পেঁপেটাকে একটু খুব সুন্দর করে ভেজে নেব। চলো রান্নাটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। একটু সুন্দর করে এখন এটাকে ভেজে নিব, একটু লাল লাল করেই ভাজবো একদম। দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দেখো আমি কিন্তু বেশি তেল দিইনি, ওই কড়াইয়ের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম সব মশলাগুলো দিয়ে দিলাম ফোড়নে। এখানে গোটা জিরে, দারচিনি, এলাচ সব আছে, লং সব আছে। দিয়ে একটু মশলাটাকে ভেজে নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ওর জন্য নুনটা দিয়ে দিলাম, নরম হয়ে যাবে পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন রসুন দিয়ে দিলাম। রসুনের পেস্টটা দিয়ে এখন এটাকেও এখন সুন্দর করে আবার একটু ভাজা করে নিব, কেননা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন একটু কেটে রেখেছিলাম যে টমেটোটা, টমেটোটাও দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। পুরো ভিডিও দেখাতে গেলে কিন্তু অনেক বড় এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, তার জন্যে তোমাদের কী কী দিচ্ছি সেগুলোই সমানে দেখাচ্ছি। দেখো আমি যে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম এখানে, একদম সব আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। তার মধ্যে আবার হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা দেওয়া আছে দেখে পরে দিব, এখন আর দেবো না নুনটা। এখন সুন্দর করে একটু কষিয়ে এটাকে এখন বেশি কষাবো না আর কি, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে কিন্তু লো ফ্লেমে একদম কষিয়ে নেব। মাংসের সঙ্গে মশলাগুলো একদম মিশিয়ে নিয়ে এখন এটাকে চাপা দিয়ে দেব। বাটিটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। দেখো অনেকটা জল ছেড়ে দিয়েছে। এটাকে একটু নেড়ে চেড়ে আবার আমি চাপা দিয়ে দেব। এইভাবে আমি অনেকক্ষণ ধরেই কষিয়ে নেব মাংসটা। কষানোতেই কিন্তু আমার বেশিরভাগ সেদ্ধ হয়ে যাবে। দেখো অনেকক্ষণ ধরেই কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে কষাচ্ছি। আবার চাপা দিয়ে দিব। আবার কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। দেখো মা মা মাংসের তেলগুলো কত তেল বেরিয়ে গেছে। আমি কিন্তু তেলগুলো তুলে রেখেছিলাম যাতে গলে না যায়। মশলার সঙ্গে যখন একটু মিশে গিয়েছিল তার কিছুক্ষণ বাদেই আমি মাংসের তেলগুলো সব তুলে রেখেছিলাম, নাহলে গলে যায়, একদম তেল তেল হয়ে যাবে। এখন কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব এটাকে। কষানোতেই কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
দেখো আমি কিন্তু এখন আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস যত যে কোনো জিনিস রান্নায় যত কষাবে ততই টেস্ট হয়। দেখো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। একটু গরম জল দিলেই রান্নাটার টেস্টটা আরও সুন্দর দ্বিগুণ বেড়ে যায়। তেলটা একদম ছেড়ে দিয়েছে কিন্তু মাংসের। এখন আমি জলটা দিয়ে দিব। এই জলটা দিতে গিয়ে আমার কিন্তু একটা অঘটন ঘটে গিয়েছিলো, আমি ধপ করে পড়ে গিয়েছিলো বাটিটা। দেখো জলটা দিয়ে আমি এখন পাঁচ ছয় সাত মিনিট আর কি ফুটতে দিব, মাংসটা সেদ্ধ হতে দিব বাকিটা। কয়েকটা চিরা কাঁচা লঙ্কাও এর উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে এখন এটাকে ফুটতে দিব আমি। দেখো ফুটে গেছে। আমি গ্যাসটা কমিয়ে দিয়েও আমি কিছুক্ষণ রেখেছিলাম। তার মধ্যে এখন গরম মশলা দিয়ে দিয়েছি। চাইলে তোমরা ঘি দিতে পারো, আমি খাসির মাংস তো এমনি তেল, ওই জন্যে ঘিটা দিলাম না, ঘিটা একটু অ্যাভয়েড করলাম, তোমরা চাইলে দিতে পারো। এখন আমি আরও কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দিয়ে দেখো আমার মাংসর কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু অল্প তেলেই রান্না করেছি, তা মাংসের তেল, খাসির মাংসে অল্প তেলেই দিয়ে রান্না করতে হয়, প্রচুর তেল বের হয় মাংস থেকে। দেখো রান্নাটা কিন্তু আমার একদম রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে বাড়িতে ট্রাই করতে পারো পেঁপে দিয়ে খাসির মাংসের রেসিপি, দারুণ লাগে খেতে। তোমরা এভাবেই পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে সবার সাথে। আজকের মতো রাখছি, টাটা, ভালো।